মহেশতলা চট্টায় পালিত হচ্ছে মুসলিম সম্প্রদায়ের পবিত্র দশই মহরম। তুমুল বৃষ্টির মধ্যে মহেশতলা চট্টায় মুসলিম সম্প্রদায়ের পালিত হচ্ছে মহরম উৎসব। মহরমকে ঘিরে এলাকায় লক্ষ লক্ষ মানুষের সমাগম। পাশাপাশি এলাকায় বসেছে বিভিন্ন দোকানপাট। ডায়মন্ড হারবার জেলা পুলিশের কড়া নিরাপত্তা রয়েছে। পাশাপাশি চট্টায় উপস্থিত রয়েছেন রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল।
আজ পবিত্র দশই মহরম উদযাপিত। এই দশই মহরমে সোহানা খাতুন আমাদের চট্টগ্রাম মুসলমানের সঙ্গে বড় কারবালার মাঠের দিকে এগিয়ে নিয়ে আসুন। থেকে মেহেদী হাসান মন্ডল।
সমন্বয় কমিটির মিটিংয়ে আমরা সেখানে সেগুলোকে নিয়ে আমরা আলোচনা করেছি।
সকল স্বেচ্ছাসেবকবৃন্দ, এলাকার ব্যবসায়ীবৃন্দ, পথচারিত সুধী নাগরিকগণ, এতদ অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনকে মহরমের শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার এবং সালাম জানাই। আমরা ইতিহাসে যেটুকু জেনেছিলাম যে ধর্মকে সামনে রেখে ধর্মের যাতে সেই সম্মান, মর্যাদা এবং ধর্মটাকে সঠিকভাবে পরিচালিত হয়, ধর্ম ধর্মের মধ্য দিয়েই নিজেদের অধিকার, নিজেদের স্বাধীনতা, নিজেদের ঐতিহ্য পরম্পরা এর মধ্যে দিয়েও বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন ধর্মে বিভিন্ন লড়াই হয়েছে, সংগ্রাম হয়েছে, আন্দোলন হয়েছে, প্রতিবাদ হয়েছে, রক্তাক্ত হয়েছে, কিন্তু যাতে ধর্মের জয় হয় এবং ধর্মের জয় হয়েছে, এটা আমরা বারংবার সেটা দেখেছিলাম।
সমন্বয় কমিটির মিটিংয়ে আমরা সেখানে সেগুলোকে নিয়ে আমরা আলোচনা করেছি যে আগামী দিন আমাদের সেই বুথ থেকে কোনো রকম কারোর সঙ্গে কারোর।
Bureau report, RPTV news Bangla.
RPTV News Bangla.